হে গাইস, আমি জিৎদার আপকামিং মুভি লায়ন, যে মুভিটা রায়হান রাফি ডিরেকশন দিতে চলেছেন এবং Jeddah at lead hero role play করতে চলেছে, সেই মুভির রিলিজ ডেট নিয়ে প্রেডিকশন দেব। সো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমি যদি রায়হান রাফির কথা বলি, রায়হান রাফি কেবল তাণ্ডবের প্রমোশনের জন্য লন্ডনে গিয়েছেন এবং তিনি লন্ডন থেকে ফিরে এসেই জিৎদার সাথে মিটিং করবেন যে লায়ন মুভিটা কবে থেকে শুটিং শুরু করা যায় এবং লায়ন মুভিটা কবে রিলিজ করা যায়, এই বিষয়ে তারা একসাথে প্ল্যান করবেন এবং আলোচনাও করবেন। এটা আমরা আনন্দবাজার পত্রিকা থেকে পেয়েছি। এখন বলা যায় যে আমার তো মনে হয় লায়ন মুভির শুটিং জিদ্দা জুলাই মাস থেকে শুরু করবে এবং জিদ্দা একসাথে দুইটা মুভির শুটিং করবে। এক হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভির শুটিং পুজোর শেষে শুরু হবে। আর লায়ন মুভির শুটিং আমার তো মনে হয় জুলাই মাস থেকে শুরু করবে। জিদ্দা একসাথে দুইটা মুভির শুটিং শুরু করবে এবং দুইটা মুভির শুটিং শেষ করবে। আর লায়ন মুভিটা ঈদ 2026 সালে রিলিজ করবে এবং কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভিটা 15ই আগস্ট 2026-এ রিলিজ করবে। মানে 2026 সালে জিৎদার দুইটা বড় বড় মুভি আসতে চলেছে। সো গাইস, আমার তো এটাই মনে হয় যে রায়হান রাফি একটা ঈদও ছাড়েনি। তার রিসেন্ট টাইমে যে মুভিগুলো আপনি উঠিয়ে দেখেন, যেমন সুড়ঙ্গ, তারপরে তুফান আর তাণ্ডব, এই তিনটা মুভি রায়হান রাফি তিনটা ঈদে নিয়ে আসছে। আর বাংলাদেশে আসলে বাংলাদেশে মুভি কম চলে, এর কারণ বাংলাদেশে হল কম। এর জন্যই মেকার্সরা সাহস পায় না যে অন্য কোনো সময়ে মুভি রিলিজ দেওয়া। এজন্য মেকার্সরা চায় যে তাদের মুভিগুলো ঈদে রিলিজ হোক, আর ঈদে রিলিজ হলে মুভিগুলো ভালো এবং বড় বড় ব্যবসা করে। আর জিদ্দা বলে কথা, যিনি বাংলাদেশে বক্স অফিসের দ্বিতীয় পজিশনে রয়েছেন, প্রথম নম্বরে সাকিব খান রয়েছেন, দ্বিতীয় নম্বরে নিঃসন্দেহে জিদ্দা রয়েছেন। কারণ জিদ্দা বস 2, তারপরে বাদশা দ্য ডন, এই মুভিগুলো দিয়েও বাংলাদেশে প্রায় 5 কোটি, 6 কোটি, 7 কোটি রুপি কিংবা 10 কোটি রুপি পর্যন্ত কালেকশন করেছে। এটা জিৎদার দ্বারা সম্ভব। এর জন্য ভাই আমার তো মনে হয় জিদ্দা এই লায়ন মুভিটা 2026-এর যে কোনো একটা ঈদে এই মুভিটা নিয়ে আসবেই। এটা তো আমার প্রেডিকশন, আমার প্রেডিকশন ভুলও হতে পারে, আর ভুল হলে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু আমার প্রেডিকশন যদি সত্য হয় তাহলে তো ভাই ঈদ তো পুরা বাওয়াল হয়ে যাবে, কারণ জিদ্দা বলে কথা। আর রায়হান রাফি জিৎদাকে এমনভাবে প্রেজেন্ট করবে যে কলকাতার ডিরেক্টররা জিৎদাকে এভাবে কোনো দিনও প্রেজেন্ট করতে পারেনি। সো গাইস, ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনও টিপে দেন। সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য শুভেচ্ছা, সবাইকে টাটা।